হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কি জানি এক লাখ কইছিলেন?
কইছিলাম যে আমাদের যেদিন বিয়ে হয়েছিল, হ্যালো,
হুম,
ওদিনকে ওই যে তোমার চাচা ঘরে ঘরে থাকতে দিল, একদিন যে তুমি আমার কোনো কিছু করা দাও নাই, এই কথাটা ওই লোকটাই জানলো কেমনে, এটা বলছি আমি।
এটা তো আপনি ভালো করেই জানেন,
হ্যাঁ, এই বিষয়
আপনি এটা ভালো করে জানেন।
এই বিষয় তো তুমি ছাড়া আর কেউ জানে না। আজ
এই বিষয়টা এই বিষয়টা আপনি ছাড়া আর কেউ জানে না।
এটাই তো, তুমি ছাড়া, তুমি আর আমি দুজনের মধ্যে তার কেউ জানে না।
না
জানেন? হ্যাঁ,
না,
আজ পর্যন্ত তো আমার বাড়ির মাসে কেউ কওয়ার হবো না যে এই ঘটনা ঘটছে।
আমার বাড়ির মানুষ তো কর হব না, কারণ আপনি এর বলছেন দেখেই এই কথাটা শুনছি।
না না, এই নিজে আমারও ডাইরেক্ট বলছে, ঠিক আছে।
আর আগে শোনাইছেন লেগে ডাইরেক্ট বলছি।
এর সাথে আমার জিন্দগি তার কোনোদিন দেখাই হয় নাই, তাহলে হইব কেমনে? আমি ওই লোকটা চিনি না। হঠাৎ বেড়াইতে যাই, আমি এক জায়গায় দাঁড়া রয়েছি, পরে আমার জিগায় যে আপনার বাড়ি কই? বাড়ি অমুক জায়গায়। এইখানে কই আছেন? আমি এখানে একজন একজনের বাড়িতে বেড়াইতে আইছি। পরে কি নাম কি? অমুক। পরে আমার ভাই লাগে। এই কথাবার্তা বলতে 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 ঠিক আছে, পরে আস্তে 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 তোমার আর আমার বিষয় নিয়ে কথা হইতে হইতে পরে বলছে হ্যাঁ চিনি তো আমি, এই ধরনের কথাবার্তা অনেক কিছু বলছে। পরে তোমার ব্যাপারে অনেক কিছু বলছে। আমি বললাম যে না ঠিক আছে, আপনি যা কইছেন সত্যই কথা বলছেন, কারণ আপনি একটা বানায় বলেন নাই। পরে হ্যাঁ ঠিক আছে ঘটনা। পরে অনেক ধরনের কথাবার্তা হওয়ার পরে আমার কাছে খুব খারাপ লাগছে একটা জিনিসই, যে তুমি এই কথাটা নিশ্চয় তুমি মমিনের বলছো।
অসম্ভব। আপনি কারে বলছিলেন?
আমি কাউরে বলি নাই।
টিভি সরকার বাড়ি,
হ্যাঁ,
টিভি সরকার বাড়ি,
টেবির না তো
টিভি সরকার বাড়ি, কোন ছেলের বাড়ি? এই ছেলের বলছেন না, এই ছেলে আবার কার কাছে বলছে?
টেবি স্যার কারে কইছি?
হ্যাঁ,
টেবি স্যার কারে কইছি?
টিভি সর আপনি কোন নাই বন্ধু কেন জানি লাগে তাকে বলছেন, নাম কি আমি জানি না।
নাজমুল, নাজমুল,
হুম,
নাজমুল ওই পানের দোকানদারি যে করে
কি জানি নাম কি আমার মনে নাই, জানি না।
নাজমুল ভাই তো, নাজমুল ভাই তো এরকম কোনো মানুষই না। আর ওর কোনোদিন এই বিষয়ে ওরও কোনোদিন বলি নেই।
আর বলছেন না বলছেন, আমি তো যখন তখনই শুনছি এই কথা। কি আজকে আমি শুনতেছি? আর আগে যখন বলছেন তখনই শুনছি আমি।
কেরা কইছি তোমারে?
আপনি কইছেন?
আমি তোমারে কইছি?
হ্যাঁ।
কেমনে কইলাম? তোমার আমার ঘটনায় তো আমি তোমার কি এরকম
আপনি কারে বলছেন? এই আমারে বলছে।
কাউরে বলি নাই, এর জন্য কিন্তু তোমার আজকে ফোন দিছি, নাইলে আমার সবথেকে খারাপ লাগছে এই কথাটা।
ওই তো, ওই যে আপনি তারা বলছিলেন, ওই আবার আরেকজনের বলছে, অন্তত শুনে আবার কালকে আবার আপনারা দিচ্ছে।
আমার ঘরে চাপায় না, বুঝছেন? দোষটা আমার কাছে চাপায় না, যতটুকু করছো তো ভালোই করছো, সব দোষটা আমার কাছে চাপাই দিছ।
হুম, কি চাপাই দিচ্ছি?
হ্যাঁ, সব সব দোষ আমার চাপাই দিছ।
এই কি চাপাই দিচ্ছি?
এখনো তো তুমি মমিনের সাথে কথা বলো।
তুই বললি তো, বললি তো
হ্যাঁ, তাহলে আচ্ছা তুমি যে গেলা গা মমিনের কারণে এই কথাটা কি বলছিলা যে না আমি ওর কারণে আই বললাম?
ওর কারণে আমি আইতাম কে?
কে কার কারণে আইসা?
আপনার কারণে আইছি
আমার কারণে কি আমি তোমার কি করছিলাম? হ্যাঁ,
না লাগিয়েছে
মেলা কিছু কও যে আমি তোমার এই কথাটা এই এই কারণে আই পড়ছে যে আমি তোমার সাথে এরকম কোনো অসামাজিক কোনো অত্যাচার করছি বা এরকম কোনো কিছু করছি বা তোমার আমার বাপ মায়ে তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছে, এরকম কোনো বলতে পারবা?
পাম না কে?
তখন তো বলো নাই, বলো বলছিলা?
না
হ্যাঁ, তো বলো নাই কে?
তো বলছি,
হ্যাঁ,
বলার সুযোগ দিছেন বলবো।
বলার সুযোগ দেয় আমরা কয়বার গেছি তোমার নিয়ে যাওয়ার জন্য?
কয়বার গেছেন?
তিন চারবার গেছি নিয়ে যাবার লেগে। আর বলছি যে রোজার ঈদের পরে আমরা যে কোনো একটা মীমাংসায় বসবো, এর আগে তোমরা
তার আগে আপনারা পাগল হয়ে গেছেন, আর কেন পাত্রী দেখে রাখছেন বুঝলেন না?
আমি পাগল হইনি। না, এই বিষয়ে আমি কোনো কথা বলিনি।
আমার কাকা করে বকা দিতেছেন, তখন কি আমার কি গায়ে লাগে না?
না, শোনো, তুমি আর একজনে বললো আর তুমি সব বিশ্বাস করে হালালা, তোমার একজনে কইলে কি তুমি ছাড়ি দিবা? এটার কথা হইলো?
ওই আমার সামনে তো ফোনে কইছি বকা দিছে, আমি কইয়াছিলাম
খারাপ বকা দিছে? আমি আমি বকা দিছি?
আপনারাই বকা দিছে, আপনারা দিলেন, আপনার লোকেরা দিছে।
আমার নিজের যে তুমি বউ এলা আমার, আরেকজনে তোমার বাদ দেওয়ার কেটা? আমি কি কইছি তোমার বাদ দিতাম?
হ্যাঁ,
হ্যাঁ, জীবনও বলিনি। আমি তো তোমার নিয়ে জন্য সর্বোচ্চ চেষ্টা করছি।
ওরকম ভাবে চেষ্টা করেন না, চেষ্টা করলে ঠিকই পাওয়া যাবে।
না না, তুমি ওরকম ভাবে চেষ্টা করছি না, তো তোমার বাড়িতে গেছি আইছি, তুমি আমার সাথে কথা বন্ধ বলো নাই। হ্যাঁ, তুমি আমি আমি গেলে তুমি আরেক বিছানায় যাও গা। আচ্ছা, তুমি যদি মন থেকে যদি এরকম না করতা, যদি আমার সাথে এরকম সংঘর্ষই থাকতো, তাহলে কি তুমি আরেক বিছানায় থাকতা?
মন থেকে করার বাধ্য করেছেন, তার জন্য মন থেকে করে
না, মন থেকে করার কোনো বাধ্য করি নেই।
বাধ্য করছেন দিকে তো,
হ্যাঁ, কিন্তু যা কিছু করছো, যা কিছু করছো মানুষের বুদ্ধি করছো, তোমার নিজের বুদ্ধি কিছুই করা নাই।
বাধ্য করছেন দিকে তো।
মানুষের বলছো, কিন্তু তুমি যে এই কাগজটা পাঠাই দিছ, এটা কাজটা ঠিক নেই।
জি না। হুম, ঠিক করছেন দিকে,
আমি হ্যাঁ,
ঠিক করার মতন করছেন দিকে তো ঠিক করার।
না না না, আমি ঠিক করার মধ্যে একজন তো বলতেই পারে, আমার বাপ মা বলতেই পারে যে তুমি না আইলে একটা মীমাংসা করে ফেলাও, তাই বলে কিন্তু তুমি যে বাদ দিছে যাবা এরকম তো কোনো কথা ছিল না।
সে এরকম ভাবে তুমি মীমাংসা করার লাগে, এরকম ভাবে মীমাংসা।